কেমন আছো? হ্যালো বন্ধুরা, তোমরা যারা প্রত্যেককেই আমার নতুন লাইভ স্ট্রিমে সবাইকে স্বাগত জানাই এবং এই লাইভ স্ট্রিমটিকে এগিয়ে নিয়ে যারা এগিয়ে নিয়ে জানানোর জন্য এবং তোমরা লাইভে জয়েন্ট থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি আমি শুরু করছি যে প্রথম আমি থাম্বনেলে দিয়েছিলাম যে কিভাবে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রেজাল্ট সম্পর্কে আমি আগের ভিডিওতে বলেছিলাম, কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানানোর চেষ্টা করছি যে টপিক নিয়ে, সেটি হচ্ছে তোমরা কিভাবে কলেজে ভর্তি হবে। এবং আজকের ভিডিওটা বিশেষ করে আমি কোনো টপিকের উপর বানাইনি, শুধুমাত্র জাস্ট আমি এই লাইভ স্ট্রিমে প্রবেশ করলাম। এরপর তোমাদের মধ্যে অনেকেরই যে যার প্রশ্ন বা যে যার কমেন্ট ভিত্তিক করতে পারো, সেই রকম আমি তোমাদের সামনে রিপ্লাই দেব। আশা করছি অনেকেই এখনও পর্যন্ত জয়েন্ট হওনি, কিন্তু হতে পারে জয়েন্ট। এখনও আমি দেখছি কিছুক্ষণ পর, তারপর দেখা হোক, কেউ যদি অথবা কমেন্ট করে সেই মতন আমি অথবা রিপ্লাই দেব। This video মানে এই ভিডিওটি নো স্পন্সরশিপ, কোনো অ্যাড প্রমোশন করা হয়নি এবং কোনো এডিটিং করা হয়নি, শুধুমাত্র লাইভ স্ট্রিম চলছে। হয়তো অনেকেই মেসেজ করে বলে যে তুমি পেড প্রমোশন করছো অথবা এডিট করছো, তার জন্য কোনো এডিট ভিডিও নয়, শুধুমাত্র আমি জাস্ট আমার স্টুডিও রুমে স্টুডিও রুমে আমি জাস্ট প্রবেশ করে এবং এই মেসেজ এই ভিডিওটি বানাচ্ছি। শুধুমাত্র আমার লাইভ সেট আপ রয়েছে, আর কোনো নাই, কোনো এখানে এডিট প্রোগ্রাম নেই। তোমাদের একটা কথা হচ্ছে যে তোমাদের আগেও আমি বলেছিলাম যে তোমাদের কিছুদিনের ভিতরেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফল প্রকাশিত হয়ে বের হয়ে গিয়েছে। অনেক স্কুলে এখন ফর্ম দিচ্ছে, কিন্তু একটা নতুন তথ্য উঠে আসছে যে তোমাদের ভোট ভোট না পের হলে তোমাদের স্কুলে কলেজে ভর্তি হওয়ার চান্স নেই। তোমাদের ভোট ভোট পঁচিশ তারিখে হচ্ছে পশ্চিমবঙ্গে, এই পঁচিশ তারিখের ভোটের পর তোমরা কলেজে আবেদন করতে পারবে। এটাই সবথেকে বেশি অনেক স্কুলে এটাই তথ্য উঠে আসছে, কারণ আমিও অনেক জায়গাতে এটাই শুনছি। এরপর কি বিষয় হয় এবং কোনটা হয় দেখাই যাক, যদি তার আগেই কলেজে ভর্তি হয়ে যায় সেটাও ঠিক, কিন্তু দেখছি কিছুদিনের ভিতরেই মানে ভোট পের হলেই তোমাদের কলেজে ভর্তি শুরু হবে। এরপর তোমরা এখন বর্তমানে যারা ভিডিওটা দেখছো তোমরাকে বলছি অবশ্যই যারা যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তত আমার চ্যানেলটি দ্রুত গতিতে এগোবে এবং তত আমি সাহায্য পাবো তোমাদের কাছ থেকে, তাই বলছি। আর এবং তোমরা যারা এখন পর্যন্ত আমার সাবস্ক্রাইবার রয়েছো তোমরাকে আমি একটা কথাই বলি, তোমরা কোনো একটা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের প্রত্যাশায় আমি এই ভিডিওটি তৈরি করেছি বা আজকের এই ছোট্ট লাইভ স্ট্রিমটি নিয়েছি। তোমরাকে অবশ্যই সহকারে একটি কমেন্ট করতে হবে জাস্ট। এরপর তোমরা এখন পর্যন্ত তোমরাকে আমি বলেছিলাম যে নতুন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সেখানে অনলাইনের মাধ্যমে পড়ানো হবে। অনলাইনের কথাটা আমি বারবার বলি, কিন্তু আমার সেই টপিকটা সম্বন্ধে বলানো হয়নি, কিন্তু আমি ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে রেখেছি এবং সেখানে দেড়শো থেকে দুশো জন ছাত্রছাত্রী এখনও ফ্রিতে অনলাইন ক্লাস করানো হয়। সেই অনলাইন ক্লাসটি সেই অনলাইন ক্লাসটি পাওয়ার জন্য তোমরা সুবিধা পাবে, সেখানে কোনো টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র ফ্রি অনলাইন ক্লাস হবে, ফ্রি অনলাইন ক্লাস হবে। তোমাদের সেই অনলাইন ক্লাসে জয়েন্ট হওয়ার জন্য জাস্ট তোমরা ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে সেখানে জয়েন্ট হয়ে যাবে। এবং অনেক ভালো লাগলো, একজনে আমাকে কমেন্ট করেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ একটি কমেন্ট করালে আমি অনেক বেশি মোটিভেট হই, কারণ আমি অত বড় ইউটিউবার নই। আমার এখন এই ইউটিউব চ্যানেলে বর্তমানে থার্টি থ্রি কে মানে প্লাস তেত্রিশ হাজার প্লাস রকম সাবস্ক্রাইবার রয়েছে, তাই আমি অত বড় ইউটিউবার মনে করি না, কিন্তু তোমরা যদি সাহায্য করো এবং এরকমভাবে কমেন্ট করে আমাকে এগিয়ে আরও এগিয়ে নিতে এগিয়ে নিতে চাও, তাহলে তোমরা এরকমই এরকমই তোমরা মেসেজ করতে থাকো এবং আমাকে আগে নিয়ে চলো। এরপর তোমাদের তুমি মেসেজ করলে বা কমেন্ট করলে তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকমভাবেই মেসেজ করতে থাকবে, একটু আধটু এবং সাহায্য করতে থাকবে। এবং এখন একটা অনেকেই ইউটিউব ইউটিউবে যারা এডুকেশনাল ভিডিও ছাড়ছে, সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে চলছে যে কবে রেজাল্ট দেবে এবং কবে স্কুলে ভর্তি হবে, সেই সম্বন্ধে ভিডিওগুলোতে জানাচ্ছে। কিন্তু দেখো বন্ধুরা, তোমাদের যখন স্কুলে ভর্তি হবে বা কলেজে ভর্তি হবে, তোমরা আগের থেকেই নোটিফিকেশান জেনে যাবে এবং তোমাদের স্কুল মাস্টারমশাই যে তোমাদের যে ফর্ম দেবে সেই ফর্ম এনেই তোমরা ফিল আপ করে ইলেভেনে ভর্তি হতে পারবে। এবং তোমরা কলেজে ভর্তি হওয়ার জন্য অনেকেই ভাবছো যে কলেজে ফর্ম দেয় কি না, কিন্তু কলেজে ফর্ম দেয় কি না, কিন্তু একটা কথা বলি, কলেজে এখন ফর্ম দেয় না। কলেজে শুধুমাত্র এখন অনলাইনের ক্লাস, অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ হয়, আর তোমার নম্বর অনুযায়ী তুমি সেই রকম কলেজে ভর্তি হতে পারবে। তুমি একটা কমেন্ট করলে কোটা, কিন্তু এটা আমি ভালোভাবে বুঝতে পারলাম না, তুমি আরেকবার ভালোভাবে কমেন্ট করো, কারণ আমি তোমাকে অবশ্যই রিপ্লাই দেবো, তুমি কমেন্ট করেছো। নেক্সট, তোমাদের এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা আমাকে পার্সোনালি ফোন করেছিল, অনেকেই ছাত্রছাত্রী করেছিল কি রিভিউ নিয়েছে, স্কুল থেকে নাম্বার পাওয়ার রিভিউ নিয়েছে, তো মেসেজ করে বলছে যে ভাই আমি রিভিউ নিয়েছি, তো রিভিউ নিয়েছি যে আমি মার্কশিট পেয়েছি, ওই মার্কশিট দিয়েই কি ভর্তি হব এবং পরে কি আবার মার্কশিট পাওয়া যাবে? আমি তোমাকে একটা কথাই বলে রাখি, তুমি রিভিউ নিয়েছো, তুমি যে নতুন মার্কশিট দু হাজার চব্বিশ সালে পেয়েছো সেই মার্কশিট দিয়েই স্কুলে তুমি ভর্তি হবে। কিন্তু যখন তোমার রিভিউ মার্কশিট নাম্বার বেড়ে যাবে অথবা নাম্বার কমে যাবে, তখন তোমাকে স্কুল মাস্টারমশাই সেই মার্কশিটটা জমা নেবে এবং তোমার পুরাতন মার্কশিটটা স্কুলে নিয়ে রাখবে। কথাটা বোঝা গেল না? আরেকবার বলছি, তোমার এখন যে বর্তমানে মার্কশিটটা রয়েছে, যে মার্কশিটটা দিয়ে স্কুলে তুমি ভর্তি হবে, সেই মার্কশিটটা তোমার এখন জেরক্স লাগবে। তোমাকে একটা কথা বলে রাখি, তুমি নেমুলেশন একদমই করবে না, কারণ নেমুলেশন স্কুলে জমা নেবে না, শুধুমাত্র অরিজিনাল কপিটি নেবে এবং ওই অরিজিনালটির দ্বারা তোমাকে আর একটি অরিজিনাল মার্কশিট তোমাকে স্কুল মাস্টারমশাই আরও একটা দেবে, হলেই তোমার তবে তুমি পাবে পাবে তোমার স্কুল ভর্তি হয়ে যাওয়ার পর তুমি দেখবে স্কুলে ইলেভেন ক্লাসে বই খাতা পেয়ে গিয়েছো। এবং তোমরা যারা ইলেভেনে রিভিউ করতে পারবে ভাবছো, ইলেভেন ক্লাসে, ইলেভেন নয়, ভালোভাবে কমেন্ট করো ভাই, একটু ভালোভাবে উৎসাহ দাও, কারণ অনেকেই ইউ মানে তোমরা যারা অনেকেই কমেন্ট করছো বোঝা যাচ্ছে না, একটু ভালোভাবে কমেন্ট করো।
তাহলে বুঝতে পারবো তুমি কি কমেন্ট করলে। কমেন্ট করো, আমার ওটাই কোনো নাই, কিন্তু একটা ভালোভাবে কমেন্ট করো, যেমন আরও দর্শক যারা দেখছে তারাও যেমন মোটিভেট হয় ভিডিওটা দেখার জন্য, এবং তোমার কমেন্টটা যেন আরও দু চারজনে পড়ে, তার জন্য বলি একটা ভালো কমেন্ট করো। কি লিখেছো কোনো বোঝা যাচ্ছে না, কারণ ও এসএসসি রেজাল্ট। অসংখ্য ধন্যবাদ জানাই তুমি এটা পোছার জন্য, কিন্তু আমি তোমাকে একটা কথাই বলে রাখি যে এসএসসির রেজাল্ট সম্বন্ধে আমি অত কিছু বিষয় জানি না, আমি শুধুমাত্র কথা বলছি মাধ্যমিক এবং এইচএসের রেজাল্ট বিষয়ে। তোমার এই এসএসসি রেজাল্ট সম্বন্ধে তুমি আমাকে কমেন্ট করলে, আমি দুঃখিত যে তোমাকে এর সঠিক রিপ্লাইটা দিতে পারছি না, কারণ এটা সম্বন্ধে আমি বেশ কিছু জানি না। আর জানতাম হয়তো এ সম্বন্ধে আমি বেশি গবেষণা করি না, বা এর সম্বন্ধে বেশি আমি অত জানতাম না। ফালতু একটা কথা বলে দিলেই ইউটিউবে বা এই লাইভের মধ্যে সবকে বলে দিয়ে ভেড়ে লাভ নেই, সত্যি কথা বলাই কোনো দোষ নেই। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী যে আমি তোমাকে এটি বলতে পারলাম না। নেক্সট যদি অন্য কোনো বিষয়ে তোমার জানার থাকে তাহলে নেক্সট কমেন্ট করো, আমি তোমাকে অবশ্যই রিপ্লাই দেবো। আমি তোমার প্রত্যাশায় রয়েছি, তুমি কমেন্ট করতে থাকো, এবং আরও যারা রয়েছে তারাও কমেন্ট করতে পারো, দেখি কি হয়। তোমরা যেমন কমেন্ট করবে সেই রকমই আমি তোমরাকে অবশ্যই সহকারে তোমরাকে আমি রিপ্লাই দেব। এবং তোমরা যারা ইলেভেন ক্লাসে অথবা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কলেজে ভর্তি হয়ে গেছো, কলেজে ভর্তি হওনি কিন্তু কলেজের জন্য রিভিউ করেছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা রিভিউ, তো তোমরা কলেজে ভর্তি একদমই হয়ে যাবে। কলেজের মাঝামাঝি সময় তোমাদের সেই রিভিউ মার্কশিট তোমাদের আরেকবার বদলাতে হবে। তার জন্য আশা করে রাখছি এখন প্রত্যেক স্কুলে রিভিউ দমদারভাবে চলছে। তোমাদের যাদের রেজাল্ট কমেছে অথবা ভাবছো আমার রেজাল্ট কম হয়েছে, তোমরাকে অবশ্যই সহকারে স্কুল মাস্টার মশাইয়ের সাথে যোগাযোগ করে রিভিউ করতে দাও। যারা ভাবছো আমার রেজাল্ট কমেছে, অবশ্যই সহকারে তোমার রেজাল্ট বাড়বে। এবং যারা ভাবছো না আমি রিভিউ করবো না, তারাকে বাস কোনো করতে হবে না, জাস্ট তোমরা কলেজে ভর্তি হয়ে যাবে। ঠিক আছে, দেখি আর তোমাদের কমেন্টের প্রত্যাশায় আছি, কেউ যদি কমেন্ট করো তাহলে ঠিক আছে। কারণ আজকের ভিডিওটা আমি এতদূর পর্যন্তই বানালাম, কারণ আমি ভিডিও বানানোর জন্য কোনো টপিক বা কোনো কোনো লিখে রাখিনি। আগে দিকে সে অন্য ইউটিউবার বা অন্য ছোটোখাটো যারা ভিডিও বানায় তারা হয়তো দেয়ালে সেটে রাখে সে এরকম এরকম বলবো, কিন্তু আমি কোনো বলে রাখিনি এবং কোনো লিখেও রাখিনি। শুধুমাত্র জাস্ট আমি ইউটিউবে প্রবেশ করে লাইভ স্ট্রিমটা ওপেন করে দিয়েছি এবং আমার অভিজ্ঞতা যতটুকু সেই সম্বন্ধে তোমাদের বোঝানোর চেষ্টা করছি।
বোঝানোর চেষ্টা করার পর তোমাদের দেখা যাক, যদি আরও কারো যদি কোনো কমেন্ট থাকে তাহলে সেই সম্বন্ধে সেই সম্বন্ধে আমি তোমরাকে রিপ্লাই দেবো। একজনে লিখলো গুড মর্নিং, ঠিক আছে গুড মর্নিং, কিন্তু এখন গুড মর্নিং বলা যায় না ভাই, এখন তোমাকে অবশ্যই সহকারে বলতে হবে গুড নাইট। ঠিক আছে, তোমার গুড মর্নিং, আমিও গুড মর্নিং বললাম, ঠিক আছে, good good morning, good night, তোমার রাতটি শুভ হোক। তোমাদের দেখা হবে আমার কালকে নেক্সট একটা লাইভ স্ট্রিম নেব, সেটাতে আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকগুলো প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। এটাতে আমি কোনো প্রশ্নই জিজ্ঞেস করিনি অথবা কোনো প্রশ্ন সম্পর্কে আলোচনাই করিনি। সেটা হবে তোমাদের দ্বাদশ শ্রেণী অথবা একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী সেই সম্পর্কে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান সেই সম্পর্কে কিছু কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে তোমাদের সামনে তুলে ধরবো। সেই প্রশ্ন সম্পর্কেই তোমাদের আলোচনা করা হবে আর এবং প্রশ্ন উত্তর সম্পর্কে তোমাদের আমি ভিডিও বানাবো। তারপর দেখা যাক কি হয়। আজকের লাইভ স্ট্রিমটা তো অনেক দূর পর্যন্ত এগোলো। হ্যাঁ ঠিক আছে, good night, happy nice day, thank you. অনেক ভালো লাগলো তোমার কমেন্টগুলো শুনে। Good night. শোনো ভাই, তুমি এত আমাকে উৎসাহ দিয়ে মেসেজ করলে ঠিক আছে। এরপর আমি লাইভ স্ট্রিমটা এত দূর পর্যন্ত আগাচ্ছি, আর বেশি দূর পর্যন্ত আমি লাইভ স্ট্রিমটা আগো এগাবো না। দেখা হবে তোমাদের প্রত্যেকের সাথে নেক্সট ভিডিওতে, নেক্সট দিন বা অন্য কোনো সময় বা অন্য কোনো দিনে। ততক্ষণ তোমাদের কাছে আমি একটাই আশা রাখি যে তোমরা ভালোভাবে পড়াশোনা করো, এবং যারা ভালোভাবে পড়াশোনা করছো না তোমাদের জন্য যদি নোটস পিডিএফ দরকার কারো হয়ে থাকে, নোটস দরকার কারো হয়ে থাকে, তাহলে আমার চ্যানেল ডিসক্রিপশনে গিয়ে মোবাইল নাম্বার দেখতে পাবে, সেখানে তোমরা মেসেজ করবে। সেখানে আমি তোমাকে, তুমি যে ক্লাসের রয়েছো, নাইন থাক, টেন, ইলেভেন, টুয়েলভ, পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে যে কোনো ক্লাসের মাঝে তুমি যদি থাকো, তোমাকে অবশ্যই সহকারে আমি নোটস টিপস দিতে থাকবো এবং সেখানে গুরুত্বপূর্ণ নোটসের পিডিএফ দিয়ে দেবো এবং সেখান থেকে তাও তুমি ভালোভাবে পড়াশোনা করো। এবং আজকের ভিডিওটা এই দু এত দূর পর্যন্তই। জয় হিন্দ, দেখা হচ্ছে প্রত্যেকের সাথে নেক্সট ভিডিওতে কালকে। ততক্ষণের জন্য তোমাদের কাছে এত দূর পর্যন্ত আসা দেওয়ার জন্য ধন্যবাদ এবং ততক্ষণ তোমরা ভালো থাকো, তোমার রাতটি শুভ হোক। দেখা হবে তোমাদের সকালে next day. Good bye, thank you, Joy Hind, Joy Bharat.